লাইভ। আমরা প্রতিদিনের মতো আবার চলে এসেছি লাইভ নিয়ে। এই মুহূর্তে নিউ Digha র হলিডম ঘাট থেকে Digha সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরবো। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই লাইভ ভিডিওতে। এই মুহূর্তে দেখছেন নিউ Digha র সৈকতে টুকটাক বেশ ভালোই পর্যটক আছে, রোদ ঝলমলে পরিবেশ, ভাটা চলছে এখন, প্রচুর মানুষজন রয়েছে, পর্যটকরা এই মুহূর্তে সমুদ্রে স্নানে রয়েছেন। সবাইকে স্বাগত জানাই আমাদের আবার একটা নতুন লাইভ। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী চিত্রটা, একেবারে নিউ Digha র সৈকতে, নিউ Digha র বাস টাওয়ার থেকে আমরা এই মুহূর্তে Digha সুন্দরীর চিত্রটা তুলে ধরবো। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন প্রিয় Digha সুন্দরী, সকালের Digha সুন্দরী। সবাইকে স্বাগত জানাই লাইভে, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি আবারও একটা নতুন লাইভ নিয়ে, সকালের Digha সুন্দরী। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এই মুহূর্তে দেখছেন নিউ Digha র হলিডম ঘাট থেকে সরাসরি লাইভের মাধ্যমে। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরী সকালের লাইভ। আপনাদের কেমন লাগবে লাগছে Digha সুন্দরীর এই পরিবেশ, অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিদিন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকুন। সকালের Digha সুন্দরী, রোদ ঝলমলে ওয়েদার, এই মুহূর্তে ভাটা চলছে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী, Digha saikat.
মোরসালিম মোল্লা বদ্দা, এই জায়গাটা কোথায়? এটা নিউ Digha, নিউ Digha র হলিডম ঘাট। মন্টু বাগ, হাই দাদা, ভালো আছো? শুভ সকাল মন্টু বাগ, thank you, ভালো আছি। তাপস চৌধুরী দাদা, ভিড় কেমন, গরম কেমন? ভিড় বেশ ভালোই আছে, গরম বেশি না, ঠিকঠাক, বেশি গরম নেই, বাতাস আছে, কোনো চিন্তা নেই। সবাইকে স্বাগত জানাই Digha dot com Facebook live এবং ইউটিউব লাইভে। প্রায় প্রতিদিনের মতো আজকে চলে এসেছি সকালের নতুন লাইভ নিয়ে Digha র হলিডম ঘাট থেকে সরাসরি লাইভ নিয়ে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। জাস্ট এক ঝলক লাইভ নিউ Digha র সৈকত। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ Digha র সৈকতের চিত্রটা। পর্যটকরা একেবারে সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন, ভাটা রয়েছে, প্রচুর পর্যটক রয়েছে কিন্তু আজকে Digha তে।
একদম ফাঁকা না, বেশ ভালোই পর্যটকের ভিড় রয়েছে। ভাটা রয়েছে বলে অনেক দূরে সমুদ্রের জল ছড়িয়ে ছিটিয়ে পর্যটকেরা রয়েছে, বেশ ভালোই ভিড় রয়েছে আজকে Digha তে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী Digha saikat থেকে লাইভ এক ঝলক। মতো আমরা আজকে Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। নিউ Digha র হলিডম ঘাট ওয়াচ টাওয়ার থেকে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। ইয়াসিন মন্ডল দাদা কেমন আছো? ইয়াসিন মন্ডল খুব ভালো আছি, আপনি কেমন আছেন? মন্টু বাগ দাদা ঢেউ কোথায়? ঢেউ তো নেই, ঢেউ খুব একটা নেই, ভাটা চলছে সমুদ্রে, আজকে খুব বেশি ঢেউ নেই, ভাটার সময় তো খুব একটা ঢেউ নেই, শান্ত রয়েছে সমুদ্র। মিনাজ আর আরপিএক্স হাই হ্যালো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ Digha র সৈকতের জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। আপনারা যারা এখনও আমাদের লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সরাসরি নিউ Digha র সৈকতের চিত্রটা এই মুহূর্তে আপনারা লাইভের মাধ্যমে দেখছেন, সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha র সুন্দরী। প্রতিদিনের মতো আমরা লাইভে তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের মেদিনীপুর যেমন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। স্পিড বোটে করে সমুদ্রে ভ্রমণ করছেন পর্যটকরা নিউ Digha থেকে সে চিত্র দেখছেন। স্পিড বোট করে প্রায় দু কিলোমিটার ঘুরতে নিয়ে যায় এই স্পিড বোটে। পর্যটকরা অনেকেই ঘুরে বেড়াচ্ছেন স্পিড বোটে। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে আমরা সরাসরি নিউ Digha র সৈকত থেকে আজকে চিত্রটা তুলে ধরেছি।
আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Digha saikat থেকে এই মুহূর্তে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছে। বেশ ভালোই পর্যটন রয়েছে Digha তে। Shamim Sheikh, nice, thank you Shamim Sheikh, ভালো থাকবেন, অনেক ভালোবাসা রইল।
প্যারাসেলিং চলছে সমুদ্রের জলে।
আমরা সরাসরি নিউ Digha র সৈকতে নিউ Digha র সুন্দরী লাইভ তুলে ধরলাম। আপনাদের কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ও হ্যাঁ, মানে পাইলুনি মানে কইল ও আচ্ছা।
প্যারাসেলিং চলছে, পর্যটকরা প্যারাসেলিং করে সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে, বেশ সুন্দর মজা নিচ্ছে পর্যটকেরা। সরাসরি সকালের Digha সুন্দরী লাইভ তুলে ধরলাম নিউ Digha সৈকতে Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সকালের Digha update তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো সকালের Digha সুন্দরীকে প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে, যারা নতুন এখন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবেই আমাদের লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আপনাদের প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ জানাবো এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য। সরাসরি দেখছেন নিউ Digha সৈকত, নিউ Digha হলিডম ঘাট থেকে সকালের চিত্র তুলে ধরেছে। এই মুহূর্তে ভাটা চলছে, প্রচুর পর্যটক রয়েছে আজকেও Digha তে, একেবারে ফাঁকা নয়, বেশ ভালোই পর্যটকের ভিড় রয়েছে। সরাসরি আমরা সকালের Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরলাম। আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে এলাম, শেষ করবো সকালের লাইভ। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। আপাতত বিদায় জানাবো। সরাসরি দেখছিলেন নিউ Digha র হলিডম ঘাট থেকে Digha সুন্দরীর লাইভ। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। টাটা। আমরা আপাতত সকালের লাইভ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের লাইভে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।